আল্লাহর পথে যারা থাকে, নবীকে যারা পছন্দ করে, তাদের কোনো অবস্থাতে প্রশাসন দিয়ে নিয়ন্ত্রণ করা লাগে না আমি মনে করি না। তারা প্রত্যেকেই নিজেকে নিজেকে মানে নিজেকে কন্ট্রোল করতে পারে। আমি আপনাদের সাথে বিনয়ের সাথে আপনাদের অনুরোধ করছি, আমাদের দাবি একটা, মুসলমানের অস্তিত্ব করে যে আঘাত করে, নবীকে যে অসম্মান করে, সে নাস্তিক মুরাদ হোক আর যেই হোক, তার বিপক্ষে আমরা ছিলাম, আছি এবং থাকবই। কিন্তু এটিকে কোনো অবস্থাতেই অন্য কোনো দিকে ডাইভার্ট করার কোনো সুযোগ নাই।
ক্লাব, মফস্বল সাংবাদিক বন্ধুরা সবাই সহযোগিতা করছে আজকের এই অনুষ্ঠান। শৃঙ্খলায় যারা রয়েছেন, বিশেষ করে আমাদের যারা শৃঙ্খলা, বিশেষ করে অফিসার ইনচার্জ মহোদয়ের নেতৃত্বে তারাও আমাদের সহযোগিতা করছে।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখন আমাদের মূল অনুষ্ঠান, আমাদের প্রস্তাবনা প্রণয়ন করবেন ইমাম ওলামা পরিষদ কচুয়ার এবং নাস্তিক মুরাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি আমরা এখান থেকে উত্থাপন।
ইসলাম আমার নেতা হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, মুসলমানের রক্তে আগুন লেগেছে, মুসলমানের কলিজায় আগুন লেগেছে। তামাম বাংলাদেশ নয়, তামাম দুনিয়ার সমস্ত মুসলিম উম্মাহকে টাল মাতাল করে ফেলেছে। মুরাদ একটার জন্য নিকৃষ্ট একটা ব্যক্তি, ঠিক কিনা বলেন? আমরা প্রশাসনকে বলতে চাই, আমরা কচুয়াবাসীকে জানাইতে চাই, আজকের কচুয়ার এই সমাবেশ শুধু শেষ নয়, যদি আমাদের দাবি মানা না হয় আরো সমাবেশ, সভা, সমাবেশ, আন্দোলন, সংগ্রাম আমাদের জন্য অপেক্ষা করছে।
আমার কথা আপাতত এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। হবে ইতিমধ্যে তাকে এই মাটির থেকে বিতাড়িত করার জন্য যারা এই তাকে ঘর ভাড়া দিয়েছিলেন তার প্রতিনিধি
বিরুদ্ধে যে কটূক্তি করছে, আমরা ধিক্কার জানাই। আমরা সমস্ত কচুয়ার মুক্তিযোদ্ধাদের আমি প্রতিনিধিত্ব করছি। আমি মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের পক্ষ থেকে আমি এই মুরাদকে ধিক্কার জানাই।
আলী মুরাদের জন্য হারাম হিসাবে আবারও সুস্পষ্টভাবে হুঁশিয়ারি উচ্চারণ করতে।
মরেছি ভাষার জন্য, যদি আবারও মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইজ্জতের হেফাজতে রাজপথে আমরণ সংগ্রাম করতে হয়, এই তাওহীদি জনতা, সামাজিক রাজনৈতিক নেতৃবৃন্দ, ধর্মীয় নেতৃবৃন্দ আমরণ বজ্রের হুঙ্কারে ময়দানে অবস্থান করবে ইনশাআল্লাহ।
স্বতঃস্ফূর্ত উপস্থিতি এটাই প্রমাণ করে আবার যদি এ জমিনের মধ্যে গজালিয়া জুবাই। মোনাজাতের পরে আমরা এই কলেজ
আমাদের দোয়াকে তুমি কবুল করো। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি।
জবাব চাই দিতে হবে। মুরাদ কেন মুক্ত?